নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া সব সারলাম, আর আজ আমাদের আপ্যায়নে আবার নতুন অতিথি আসছেন, তো সেই কারণে একটু এদিকটায় কাজকর্মেরও চাপ ছিল, তো সব কিছু সেরে দুপুরে রান্না খাওয়া সব কমপ্লিট হলো। আর ওনারা Boat এ আসছেন, তো Boat তো বিকালবেলা করে ওঠে, এখন আমরাও রাস্তার দিকে বেরোলাম আর Boat টাও আসছে ঘাটের দিকে।
খেয়ে উঠে মুখ মুছতে মুছতে যাচ্ছি আমরা।
তো ওখান থেকে ওনারা হাত নাড়া দিচ্ছেন, এখন আমাদেরকে চেনেন, জায়গাটা চেনেন, সেই দিক থেকে ওনারা চিনতে পেরে এ করছেন, কিন্তু আমি এখন প্রথম দেখব।
একদম।
সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। দারুণ একটি পর্ব, খুব আনন্দ মজা করেই কাটবে। যখন কেউ আমাদের এখানে আসেন বেশ ভালো একটা সময় কাটাই, তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তো অবশ্যই তুলে ধরবো, সঙ্গে থাকুন। এখন একটু এগিয়ে যাই দেখি ঘাটের দিকে। আর সকাল থেকে তো মানে বৃষ্টি ছড়াই ছড়াই হচ্ছে, এখন কিন্তু ধরে আছে আর রাস্তাও শুকনো।
Boat ঘাটে এসে থামছে, ছুটে ছুটে ঘাটের দিকে চলে এলাম। সুস্মিতা পিছু পিছু আসছে। Boat চলে এসছে, ইঞ্জিন এখনো বন্ধ হয়নি, আর পলি পড়ে গেছে তো এই জায়গাটা ধুয়ে দেওয়া হয়েছে যদিও। আস্তে আস্তে উঠবেন। আর ঘাটে যখন গেস্ট আসেন, কুকুরগুলো এরা বুঝতে পারে, যে কুকুরগুলো আমাদের আপ্যায়নের মধ্যে দেখেন ওরা বেশ ছুটে ছুটে চলে আসে রিসিভ করতে। এটা কে গো? এটা কে? এ তোমার বাড়ি কোথায়? চলে এসো বাবা, এসো এসো। তুমি কেমন আছো বাবা?
আমি ভালো আছি।
ভালো আছো? এসো। সৌরভও চলে এসছে। ভাইয়ের হাত ধরে চলো চলো।
পাতা অনেক বড় হয়, এটা গোল পাতা না, সেটা লম্বা হয়। বাইন গাছ। আর গোল পাতা সেটা ছাউনি হয়, সেটা নারকেল পাতার মতো হয়।
কেমন আছেন সবাই?
দেখেনি কিছুক্ষণ আগে।
দেখুন, চামেলি মনিকাদি। চামেলি দি কোনটা, মনিকাদি কোনটা?
গেস করেন, গেস করেন,
ভালো আছেন তো সবাই? দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ ভালো আছি।
চলুন।
চলো একটু হেল্প কর।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। আর লাগেজগুলো ও একে দিন, সবুজ আছে। ওদিকে সৌরভ দুজন ছোটকে পেয়ে গেছে, ওদেরকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ এদিকে মনিকা দি, এদিকে
আমি ঠিক, আমাকে মনে হচ্ছে না নিয়ে গেলে আমি ঠিক চিনে একদম ঘর অব্দি চলে যাবো।
বাচ্চাগুলো আগেই চলে গেছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ, আমি কিন্তু তুমি বলে করেই বললাম।
ঠিক আছে, অসুবিধা নেই। ওর যে দাদা ওটা তো সঙ্গে, ও কথা বলছে না, ওই বলে দিচ্ছে আমার এই চামেলি আন্টি, এই ওই মাসি, সে কি বলে এক মাথার থেকে বলে দিচ্ছে।
এসো।
ওটা ওনাদের গেস্ট হাউস।
আমার সঙ্গে ফার্স্ট আলাপ করুন, ওকে আমি দিয়েছি অ্যাডভাইস, ও পরে।
আমি আমি তো ওই জন্য ভিডিওটা শুরু করে আসছি, আর আমি
আমি রেগুলার ভিডিও দেখি তোমার।
আচ্ছা, আমাদের লাগেজ গুলো কে নিয়ে আসবে?
বলছি আমাদেরকে দেখে ওনারা হাত উঁচু করছেন, কিন্তু আমি তো চিনি না, এইবারে তো চিনলাম। আমি বুঝতেই পারছি না যে কার সঙ্গে কথা বলছি।
আমরা ওখান থেকে দেখতে দেখতে আসছিলাম এই গাছগুলো, তারপরে ঘাট। আচ্ছা, ট্রলারটা কেন দেখতে পাচ্ছি না ওটা
ওরা আগে চলে গেছে, ব্যাগ চলে গেছে।
দেখ আগে চলে গেছে।
সুস্মিতা দি, সুস্মিতা দি, সুস্মিতা দি, মানে আমি ভিডিও দেখছি প্রায় বছর হয়েছে।
ভালো আছেন সবাই?
বিউটিফুল ওমান,
হ্যাঁ বছর হয়েছে, খালি ভিডিওতে দেখি কাদা ভেঙে যায়, ব্যাগ নিয়ে যায়, কত কিছু দেখি।
কাদার কবলে পড়তে হতো, সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা আসবেন বলে রৌদ্র বের হয়েছে।
এই একটুখানি আমরা আসিনি, যে কাদা হয় বলে ওই রাস্তাটাই তো দেখি ভিডিওতে।
না এই যে ঢাল আছে, এই ঢাল দিয়ে হেঁটে যাওয়া যায়।
এই ঢাল
এইটা ব্লক দিয়ে বাঁধা না।
তবে ভিডিওর থেকে সামনে কিন্তু বেশি ভালো তুমি দেখতে।
বললাম তো বিউটিফুল ওমান, আবার কি?
না ভিডিওর থেকে সামনে বেশি ভালো না রে।
বেশি ভালোবাসা চোখ দিয়ে দেখছেন তো ওই জন্য।
আসলে ব্যাপারটা কি, ওই সময় তো বিভিন্ন রকম আলোর রশ্মি পড়ে না এক এক সময়, অবশ্যই বেশি, সে আর বলতে
তবে হাইট এমনকি আমার থেকে হাইট ওর বেশি না কম? বেশি না, মানে ভিডিওতে মনে হয় বিশাল হাইট লাগে দেখতে।
তো বিশালই তো, আর কত হাইট হবে এরপরে হলে তো পুলিশের চাকরি করতে হবে।
না না এর থেকেও বেশি লাগে।
আপনারা দুই বান্ধবী তো খুব সুন্দরী।
এই যে পলাশদা কি কমেন্ট করলো, ওকে বলুন, ওকে ওকে।
না দুজনই দুজনই আলাদা করে আর বলবো দুজনই।
চামেলি দি, চামেলি দি,
Thank you. এই দিদি বাদ দেন তো পলাশ বাবু।
দিদি বললে কি একটু
না দিদি
হ্যাঁ হ্যাঁ, নাম ধরে ডাকবেন,
বয়স বেড়ে যাচ্ছে?
নাম ধরে বলুন, আমরা অনেক ছোট।
নাম ধরে ডাকবেন, নাম ধরে ডাকবেন, নাম।
আপনারা দুজনে সকলেই খুব সুন্দর।
এই আমাদের সাইড দিতে দিতে তুমি পড়ে যেও না।
না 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 না,
না না, এখান থেকে আমার হাঁটা অভ্যাস।
এদের ভিডিও দেখে দেখে আমি এত ইন্সপায়ার যে আমি এদের সাথে না দেখা করে থাকতে পারছিলাম না।
আসলে কি সবাই এত সুন্দর সুন্দর কমেন্টস করে না, ওই জন্য আমি কমেন্টসের থেকে বেশিরভাগ এড়িয়ে চলি।
এই কাকিমা, আমি তো বলছিলাম নিউ টাউনে থাকি,
কাকিমা কেমন আছেন আপনি? আপনার সঙ্গে আলাপ করা হয়নি এখনো।
একভাবে ফোনটা ধরে আমি দেখবো সেটা সেরকম টাইম আমার হয় না।
টিভিটা কত বড় বুঝতে পারছো?
বুঝতে পারছি, আইডিয়া করছি।
ওই টিভিতে তোমাদের যখন ওখানে গিয়ে ওই মাথায় গিয়ে
এটা কি গাছ?
পরশুদিন দেখলাম তো কুমড়োটা, সুস্মিতা দি, পরশুদিন দেখলাম তো কুমড়োটা।
ওই দেখ কুমড়ো,
কুমড়ো আরো আছে, কিন্তু কুমড়ো এখন ওই পাশে।
না, এই কুমড়োটাই আমি দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ
ওপাশে আছে, আর ভেন্ডিগুলো সকালে তোলা হয়ে গেছে।
আমিও দেখেছি, সবাই দেখেছি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুঁইশাক দিয়ে দেবো সঙ্গে।
পুঁই খাওয়ার জন্য নিয়ে যাবেন, পোতার জন্য নিয়ে যাবেন, সব রকম। সুস্মিতার বাগানে পুঁই রাখার জায়গা নেই।
কিন্তু জামিলি একটাই অনুরোধ, এইবার মাথায় করে তোকে সব নিতে হবে
হ্যাঁ, আমি নিয়ে যাবো, তুই খাবি।
একদম। এইবার তো আমি তো সরাসরি তোর বাড়ি যাচ্ছি, এটাই তো আমার বড় পাওনা, আমি তো বাড়ি যাচ্ছি।
তোমরা কোথা থেকে ঘুরে বেড়াচ্ছ বাবা? এসো এসো এসো।
ওই দেখো সেই সৌরভ দাদা,
ওরা আগে চলে এসছে সৌরভ দাদার সঙ্গে।
তোমার নাম আয়ুষ্মিতা বললে তো?
আয়ুষ্মি। এই যে দেখেছো সেই সৌরভ দাদা, এই দেখো মা, এই দাদাটা বাড়িতে যাচ্ছি, ফোনে হাত দিচ্ছে বলছে।
আয়ুষ্মিতা।
এটা কি বলে গুলচা গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাইরে দাঁড় করিয়ে কথা বলবে না ঘরে?
না, আমি এইদিকে দেখিয়ে দিলাম।
চলুন।
ওনার আছে ওগুলো আর না। আরে বেশি দাঁড়াও, প্রতিদিন বেগুন তোলো।
এই তো বেগুন গাছে এখনো বেগুন একটা দুটো আছে।
এখনো আপনি তুলতে পারবেন।
ওকে একটু হিসেবে
তোমার জন্য একটা বেগুনের একটা বড় সারপ্রাইজ আছে আমার কাছে।
ভেতরে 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 বাথরুম আছে।
বেগুনের
হ্যাঁ, তোমরাও বেগুন তোলো, আমিও তোমাদেরকে কিছু দিয়ে যাবো বেগুন।
হুম, রুমের মধ্যে যান।
একটু বাথরুমটা দেখো তোরা। এটা পুরো সুদূর বাংলাদেশ থেকে এসেছে।
এই তো এই রুম খোলা আছে।
এই যে মাচা, পুঁই শাকের মাচা।
বেগুনের রেসিপি না, আমার বাবা বাংলাদেশ থেকে বেগুনের দানা নিয়ে এসেছে, সেটা
এগুলো কি গো? এই এত খেলনা কোত্থেকে নিয়ে এসছো তোমরা?
ওই সৌরভের এরকম আগে বস্তাবন্দি থাকতো, সেইরকম করে।
কি আছে এটা বা মামা?
এটা গইলা।
গরিলা?
হ্যাঁ, না আমার ভয় লাগে না।
তোমার ভয় লাগে না? তোমার খেলনাগুলো সব তুমি ব্যাগে করে নিয়ে এসছো?
হ্যাঁ,
ই বাবা,
এইগুলো বইতে বইতে
আর এটা সাপ,
এটা কি সাপ?
এটা বড় সাপ।
মিষ্টি মেয়ে,
বড় সাপ।
হ্যাঁ,
আর এটা কি? এটা হ্যাঁ, এটা কি গো?
এটা এটা
Royal Bengal tiger.
হ্যাঁ, lion tiger,
Royal Bengal tiger. এটা কি গো?
মিষ্টি
ডাইনোসর,
ডাইনোসর।
মিষ্টি মিষ্টি করে কথা বলছে।
ও বাপরে,
এটাও ডাইনোসর।
এটা কি? ক্রোকোডাইল।
ক্রোকোডাইল,
ক্রোকোডাইল। এটা কি?
এইটা
লায়ন।
লায়ন,
এটা কি?
আগুন ডাইনোসর।
আগুন ডাইনোসর। তোমার নাম কি মা?
হ্যাঁ, আইস শিকার।
আয়ুষ্মি। ও বাবালি।
ছোট্ট করে দিয়া।
পাপান, তোমার নাম পাপান তো? ভালো নাম কি? ঈশান। আর পাপান নামটা খারাপ? তা তুমি কি দুষ্টুমি করো? একদম করো না তো? এই দাদার সঙ্গে আলাপ হয়েছে, সৌরভ দাদা? হ্যাঁ,
ভিডিও হয়।
না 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 না, সেটা বলছি না,
না না, ভিডিওর কথা না,
এটা হলো,
খেলনা রাখার
দিদি বলছে যে যখন জায়গা কেনা হয় তখন কোথায় বসে দুজনে মিলে বলছিলাম, ও ওই কলা গাছ না, এই কোনাটা, এই কোনাটা।
প্ল্যানিং হচ্ছে।
তখন তো এখানে পুকুরটা কাটা হয়নি,
তখন আরো পুরো সব
ফেলে দাও না,
না, পুকুর একটা ছিল
কিন্তু তখন সব একরকম জায়গা ছিল তো
ছিল ছোট ডোবা টাইপের।
ওই একটুখানি মাটি।
বুঝতে পারছিল না।
আমি
হ্যাঁ, ওটাই।
তো দুজনে বসে ভাবছে দেখা যাক কতটা কি করতে পারি আপনাদের আশীর্বাদে।
একটা একটা।
সত্যি তাই আজ অনেক জায়গায় অনেক দূর অব্দি এসে গেছে।
এই পুকুরটায় মাছ ছাড়া আছে,
হ্যাঁ, মাছ ছাড়া এই মাঠের মাছ
এইটাই, এই জন্যই এটাকে আর ই করা হয়নি।
না, আর এমনি বাদ দিলেও থাকবে না তো।
অ্যাকচুয়ালি কি বলতো, মাছ তো ধরে দেখি প্রচুর, যেটুকু আছে সেটুকু বেরিয়ে গেছে।
ওই পুকুরে, ওই পুকুরে যেটা মাছ ধরায় সেটা ওই পুকুরে।
না না, এখানেও বড় বড় শোল ধরেছিল, এ
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ,
শাশুড়ি বেরিয়ে গেছে,
দেওয়া ওই জন্য ছাড়া মাছ, আর এটা তো এলো পুকুর, ওই জন্য।
বেরিয়ে যায় বলে ছাড়ে না।
জাল সব এদিকে পাতা হয় না।
তুমি এই জলের মধ্যে না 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 না,
এই যাও একটু চা করো।
আচ্ছা, পলাশদা যদি খায় তাহলে ঠিক আছে, কিন্তু আমি খাই
আরে লাল চা খাবেন না তো খাবেন কি? হ্যাঁ আমি তো খাবো, সবাই মিলে খাবো।
শুধু গরম জল করে নিয়ে আসো, আমি একটা চা
না।
ইস, ওর পাটা ঠুকে গেছে।
আছে ওইটা খাওয়াবো ওখানে সবাইকে।
আরে কলকাতার চা তো আপনারা সবসময় খাচ্ছেন, আমাদের গ্রামের চা একটু তো খাবেন, লাল চা।
এটা কলকাতার চা, এটা অন্য ধরনের চা,
না, ও যেটা খায় সেটা হলো কি হলো খেয়ে?
এটা হচ্ছে খুব হেলদি চা।
আচ্ছা তুই খেয়ে কি হলো?
আচ্ছা,
আমি এই ভিডিওটাই ছাড়বো, তোর খেয়ে কি হলো সেটা বল। এই ভিডিওটা
দুজন হচ্ছে খুব
কি
আমার তো আজকে কিছুই
নিয়ারেস্ট বান্ধবী।
হলো না হলো সেটা পরে বুঝতে
এডিট করা নাই, তাহলে আমি কি ছাড়বো?
কি
পারবো, পরে
এই
কি
বলবো তোরে।
কথাগুলোই আমি ছাড়বো।
ওয়েল লস করার জন্য
হ্যাঁ
ওর জীবনেও হবে না ওয়েটলেস,
গ্রিন টি নাকি অন্য কিছু?
না না, গ্রিন টি।
এবার তো দাঁড়া,
কিচ্ছু হবে না
কি দেখি আমরা ওয়েল।
আচ্ছা নিয়ে আসি, জলটা নিয়ে আসো, খাওয়াচ্ছি তো,
আচ্ছা আমরা আমরা আমরা
দাঁড়া,
খাওয়াবো সবাইকে খাওয়াবো।
আমরাও করবো তো একটু।
ওর, হবে না, তুমি ভেবো না,
জল নিয়ে আসো, জলটা নিয়ে আসো।
ঠিক আছে, গরম জলই নিয়ে আসো।
তোমার অটোমেটিকলি হয়ে যাবে, ওর হবে না।
তুই মুখ বন্ধ রাখ।
ও দেখো
আমি গেছিলাম ঘরের দিকে, একটু জল গরম করে নিয়ে আসলাম। ওনারা কি চা খাবেন বললেন আর আমাদেরকেও খাওয়াবেন, তো সেটা পরে খাচ্ছি। ওদিকে আমার পিসেমশাই এসছে, তো পিসেমশাইকেও চা দিয়ে আমি পিসেমশাইয়ের জন্য চা বানালাম। পিসেমশাইকে চা দিয়ে আর এদিকে এসেছিলাম জল গরমটা দিতে, তো দিয়ে এখন যাই। পিসেমশাই আবার বলছে আমি এক্ষুনি চলে যাব। কালকে জঙ্গল থেকে উঠেছে পিসেমশাই, কালকে জঙ্গল থেকে উঠেছে। পিসি রাত্রিবেলায় ফোন করেছিল, বলছে মানু পলাশকে একটু পাঠিয়ে দে। আমি বলছি বেরোতে পারবে না, লোকজন আছে আর তার ওই জন্য একটু সমস্যা, তো কি করে যাবে, এখন বেরোনোর মতো নেই। তা দেখলাম পিসেমশাই এসছে, মানে কিছু আদান প্রদান ব্যাপার, মানে মেয়ের বাড়ি কিছু আসবে, যখন কেউ না যাওয়া হলো তখন অল্প একটু সময় বের করে পিসেমশাই হাজির। তো অনেক কিছু নিয়ে এসছে, অনেক কিছু বলতে সবই জঙ্গল থেকে আসলে পরে যেগুলো বাড়িতে আসবে সেরকম কিছু।
ও কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, বসুন, চেয়ার দাও।
হ্যাঁ
তুমি উঠলে কেন?
হাওয়া দিতে গেলাম ওই সাইকেলে।
ও সাইকেলে হাওয়া ছিল না তো? সৌরভেরও তো হাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
ওই পাম্পারে সৌরভের হাওয়া হয় না, ওর সাইকেলের জন্য নিয়ে আসা। তো কি দেখি
ও ভালোই মোটামুটি আছে।
পিসির শরীর কেমন আছে?
পিসি ওই আছে মোটামুটি এখন।
সুষমা ভালো আছে?
হুম, একা একা একটু উৎপাত করতে হবে আর কি।
তাহলে জঙ্গল থেকে কবে ওঠা হয়েছে? কালকে?
হ্যাঁ আগামীকাল। তারপরে একটা
কাঁকড়া জঙ্গলে ভালো হচ্ছে?
কাঁকড়া মোটামুটি এই ঘন্টা মোটামুটি হয়েছে, প্রথম গণ বলে 20-25 হাজার 26,000 টাকা হয়েছে। আর পরে একটা এই শীত দিলাম 8 দিনই বলে
আচ্ছা, কাঁকড়ার এখন রেট কি যাচ্ছে?
রেট এই 50, 45 এরকম, 45 50 কুইন্টাল।
আচ্ছা, কুইন্টাল। আচ্ছা, 50,000 45,000।
হ্যাঁ
আপনারা অনেকে কাঁকড়ার দাম জিজ্ঞেস করেন, তো 50,000 45,000 থেকে 50,000 টাকা প্রতি কুইন্টাল, মানে 450-500 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ কেজি।
শীতের সময় কাঁকড়ার দাম কেমন হয়?
ওই 95,000, 1 লাখ, 1 লাখ 10ও উঠে যায়।
শীতের সময় কাঁকড়াটা বেশিও পড়ে, দামও হয়।
1 লাখ 1 লাখ 10ও কাঁকড়ার দাম উঠে যায়, মানে কুইন্টাল প্রতি।
হ্যাঁ
তুমি যেন বড্ড রোগা হয়ে গেছে যেন মনে হচ্ছে।
আমাদের এখানে জঙ্গল আছে তো।
জঙ্গল তাইলে মানুষ শুকিয়ে যায়, মানে একেবারে এক সপ্তাহ ধরে তো নৌকায় একেবারে জল খাওয়া দাওয়া সব,
এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ, পুরো এক সপ্তাহ। তার আগে ছিলাম এরকম এক সপ্তাহ 15 দিন, 15-16 দিন।
ওই জন্য
এক সপ্তাহ হায়েস্ট কতদিন থাকা হয় জঙ্গলে?
এ তারিখ তো 15-16 দিন করে ছিলাম, মানে আসে একদিন ছিলাম, আবার এক দুদিন ছিলাম।
ও আচ্ছা, মানে কাঁকড়া দিয়ে যেতে এসেছিলেন আড়তে।
এসে ওই মানে কাঁকড়া দিতে
আচ্ছা, খাবার দাবার সব মোটামুটি।
জল মাটি করে জল তো নাকি সেই যে বড় এগুলো,
হ্যাঁ মাটির জল আর সব রকম পাত্র আছে, জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, মাল
আচ্ছা,
শীতের সময় শীতের পোশাক, শীতের জিনিসপত্র,
মাটা। হুম
আর ইয়ে মাছ মাছ মাছটা কিন্তু জঙ্গলের, ওখান
মানে মাটিতে পা পড়ে না তো।
হ্যাঁ মাছটা জঙ্গল,
থেকে খাওয়ার মাছ ধরে নিয়ে।
কালকে আমার বলছিল, বলে চাওড়া চিংড়ি ভেজে নিয়ে আসছে তুই।
আমি আর নিয়ে আসিনি তো। কি করি,
না না ঠিক আছে,
না না ঠিক আছে। চিংড়ি এখন এই বেঞ্চ জালে চিংড়ি উঠছে।
একটু ওই তাড়াতাড়ি করে কুটে কটা তো, আর ওই নৌকোয় ভালো করে সামলাওয়া হয়নি, এবার ওই শুধু গ্যাসটা খেয়ে যায়।
ঠিক আছে,
ঠিক আছে, চলুন ওই দিক দিয়ে ঘুরে আসি। বৃষ্টি হবে না এখন, বৃষ্টি হবে না, কিচ্ছু হবে না।
অনেক সময় হাঁটো, তারপরে কতটা কি হয়েছে দেখ পা, হাঁটো।
ও
আগের দিন তো আসলে তখন ওই রাস্তার কাজ হচ্ছিল, আমরা জল দিচ্ছিলাম ডাইনিং এ ওখানে। এখন চলো ওইদিকে, পিসেমশাই কি নিয়ে এসছে তার থেকে আমি কিছু নিয়ে আসছি এক্ষুনি।
ওই কেওড়া কটা নিয়ে আয় তো,
না ছোট তাই কি বিশাল টক,
ইচ্ছে আর টক হয়
এর চেয়ে টক না, বিরাট টক লাগে। তুমি খাইয়ে দেখেছো?
খাচ্ছি তো, আমি এমনি কেওড়া খাইনি তো, ওই খাইছি।
জঙ্গলের জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরেন তাদের কাছে ওষুধ বলতেই কেওড়া, কেওড়ার ঝোল,
গুলে খা,
হ্যাঁ
ওই না গুলে খেয়েছে বলছে না, সেদ্ধ করে এর এই যে চেপে। আর এর মধ্যে কিন্তু এই শাঁস যে নদা সেটা কিন্তু খুব কম, দানা আর ওপরের ছাল, হ্যাঁ দানা বড়,
দানা বড়। পেটের কোনো রকম একটু উল্টোপাল্টা খাওয়া হলে, ট্রাবল হলে কেওড়ার ঝোল খেলেই, কেওড়ার ঝোল মানে কেওড়া সেদ্ধ করে নুন দিয়ে জল,
পেটে কোনো রকম অসুবিধা হলে ভালো। হ্যাঁ
ওইটা কেওড়ার জল বলে।
ওটাকে আমরা কেওড়ার ঝোল বলি।
সুন্দরবনের জঙ্গলের ফল পিসেমশাই নিয়ে এসছে, একটা টেস্ট করুন দেখুন।
টক না মিষ্টি না তেতো?
টক টক।
কেওড়া ফল।
হ্যাঁ তুমি বলতে এইগুলো দিয়ে ডাল গাপের মতো, সেই বিলিতি গাপ না কি গাপ, সেই গাপের মতো।
পিসেমশাই আসুন। হ্যাঁ, ওই টাইপের দেখতে। বসুন বসুন। এটা কে গো?
ভালো আছেন?
হ্যাঁ
পিছনে আগেও তো দেখেছিলাম।
পিসিমাকে দেখেছেন? পিসেমশাইকে আগেও দেখেছেন ভিডিওতে।
হ্যাঁ ভিডিওতে দেখেছিলাম। উনি তো আমাদের চিনবে না, না
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
চেনারই কথা, কিন্তু আমরা তো আপনাদের দেখি ভিডিওতে।
তাই। আপনাদের বাড়ি কোথায়?
এই লক্ষ্মী মেয়েটা কে? কি করছে? কি খাচ্ছ মা?
বিস্কুট।
বিস্কিট। একটু আগে তুমি আমি দেখছিলাম কুমিরের লেজ ধরে কামড়াচ্ছিলে।
এমনি
এই তো ওপর থেকে এ করে করে
হ্যাঁ
ও দানা আছে, শ্বাস একটু কম।
আমরার মতো, দেশি আমরার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা
হ্যাঁ, টক।
আমার এটা খাওয়া হবে না তো, বাঁধানো তার।
বিলেতে আমরা
তাই থাক, তুমি দাঁত খুলতে যেও না।
না
কি হল? এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও।
খুব
পিসেমশাইকে জালের অর্ডার দেওয়া হচ্ছে।
পিসেমশাই নিয়ে আসবো অন্য জায়গা থেকে।
হুম,
তা রাত্রে থাকলে তো হতো, পাতা মারা তো ভোরবেলা চলে যাবো।
হবে না, পাতা মারা ভোরবেলায় গিয়ে হবে
জঙ্গলে টানা 14 দিন জঙ্গলে থেকে তারপরে বাড়ি এসেও শান্তি নেই, ধান রোয়া।
আর এদিকে এসে তো ক্ষতি হয়ে গেছে না, ওই বর্ষায় তো জল চেপে পুরো সব পচে গেছে না, রোয়া টোয়া সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এই ব্যাগে আমি বেগুন তুলে দেবো। এই ঝপ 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 তাহলে তুমি এখানে বসো,
না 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 না, দিতে হবে না।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি কটা বেগুন তুলে দেবো। খালি ব্যাগ দেবো কেন? ঝপঝপ করে কটা সামনে মাথায় দেখলাম আর নিয়ে আসলাম, হয়ে যাবে। তিনটে মোটে মানুষ বাড়ি।
ওই তিনটে মাপে আমরা খাই তো খুব ভালো।
হ্যাঁ
তাহলে আসি। হ্যাঁ,
আবার এসে
তা এসে রাত কাটাবেন না জামার বাড়িতে, মেয়ের বাড়িতে, কিরকম?
তা এখন যা সময় রয়েছে এতে আর চাষের সময়।
রাত্রে থেকে সকালে গেলে হতো তো।
ভোরবেলা চলে যেতে।
না না,
তাহলে আর কি বলবো, যাও সাবধানে। টর্চ টর্চ আছে না ফোনের টর্চ?
হ্যাঁ হ্যাঁ না না,
আচ্ছা,
সৌরভবাবু
সৌরভ সৌরভ মাথায়
ওই সৌরভ এখানে নেই, ওটা
এটা কে?
না। তা তাহলে জঙ্গলে যাওয়ার আগে তাহলে আপনি একবার আসুন।
হ্যাঁ হ্যাঁ, না জঙ্গল যাওয়ার আগে
তো জালের ব্যবস্থা করলে তো আসতে হবে, তখন তো কি হবে?
জঙ্গল যাওয়ার আসতে পারি কেন সেইটাই সন্দেহ।
ও
দেখতে দেখো কেন, জাল যদি পাইতে আমি যে কোনো প্রকারে পৌঁছতে পারবো।
একদম একদম, না যে কোনোভাবে ব্যবস্থা করে দিতে হবে জাল একটা।
সোমবার দিন আসো, সোমবার দিন আসো,
সোমবারে হবে না, সোমবার রবিবারে, আজ কাল কি বার?
কালকে সারাদিন শনিবার।
তুই সোমবার দিন আসো।
সোমবার দিন আসো,
10-12 ঘন্টা পাতা
সোমবারে আসো, সোমবারে দেখতিস না, ওই সোমবার দিন আসো। সাবধানে।
আর পিসি নিয়ে আসতে পারলে ভালো হয়।
পিসি নিয়ে আসতে পারলে ভালো হয়, কিন্তু আমি বলার সাহস পাচ্ছি না।
ওই তো সাহস পাচ্ছি না।
বাড়ির দিকে সব রেখে
রবিবার দিনে তোদের যেরকম তাল আমারও
একদম একদম।
আমার ঠাম্মা থাকলে তাও গিয়ে পিসি কোথাও না কোথাও যায়, একটু ঘুরে আসে। তো একেবারে
রাতে সন্ধ্যার আকাশটা যদিও এখন মেঘে সব ঢাকা আর ওদিকে অন্ধকার হয়ে গেছে।
ওই দেখো, ওই কালোর উপরে একটা কালো ভেসে যাচ্ছে কিরকম, মাথার উপর সাদা।
হ্যাঁ একদম। আর এই যে বাঁকা চাঁদ আকাশে। পিসে মশাই তো চলে গেলেন, আর আমি হাঁটতে হাঁটতে ঘাটের দিকে চলে এসেছি, যাচ্ছি Boat এর দিকে। আমাদের আজকে আপ্যায়নে যারা গেস্ট আছেন তাদের জন্য রান্নাবান্না তো Boat এই হচ্ছে। তো চলুন ঘুরে আসি Boat এর দিকে, কি রান্নাবান্না হচ্ছে, রাতের মেনু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এর ভিতরে লাইট টাইট জ্বালুনি কেন? Boat এর মধ্যে ঢুকে পড়েছি, বেড পাতা আছে, লাইট জ্বালানো, আর ইঞ্জিন রুমের দিকে রান্নাঘর, এখানে স্টোর, এখানে কাঁচা মালপত্র, সবজি, থালা, গ্লাস। ইঞ্জিন রুমের মধ্যেই রান্না হয়, প্রত্যেকটা Boat এই হচ্ছে এই একই নিয়ম। আর এটা যথেষ্ট বড় Boat, এখানে কিন্তু রান্নাঘরের মধ্যে দাঁড়িয়ে রান্নাবান্না করা যায় অনায়াসে। এদিকে সব ফল টল কাটা আছে, আলু ছোলা, এখানে আলু পকোড়া হচ্ছে, পেঁয়াজ রসুন কাটা। এই যে কন্টেনার, খাবার দাবার রান্নাবান্না করে পাট পাট করে এতে নিয়ে উপরে ওঠানো হয়। নির্মলদা, হ্যালো কুক সাহেব, কি রান্না হচ্ছে?
বলেন। হ্যাঁ বলুন। এখন মটন কষা হচ্ছে।
মটন কষা, বেশ।
হ্যাঁ,
তাহলে রাত্রে মেনুতে কি কি থাকছে?
রাত্রি মেনু আছে, ভাত আছে, মিক্স ভেজ আর মটন।
ভাত তো আছে, মিক্স ভেজ, মটন কষা, গুড,
হ্যাঁ, আর সুন্দর চিকেন পকোড়া আছে, আলু ভেঙে আছে, ব্যাস।
একদম
চাটনি।
বেশ বেশ বেশ।
ওকে ওকে,
এদিকে এই যে পাকোড়া রেডি, মাসি এখানে পাকোড়া বানাচ্ছেন।
খাইয়ে যাবে হয়ে যায়।
রান্নাঘরে দাঁড়িয়ে বাইরের আকাশটাও দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে। তো একটু বাইরের দিকে বেরোই, রান্নাঘরের ভিতরে প্রচন্ড গরম।
বাইরের পরিবেশটা দেখুন কি অসাধারণ। নদীর উপরে Boat দাঁড়িয়ে ভেসে আছে, আর বোটে রান্নাবান্না হচ্ছে। আর আমাদের এই যে প্যাকেজ ট্যুরের ক্ষেত্রে রান্নাবান্না সব বোটেই থাকে। বোটে রান্নি থাকেন, খাবার দাবার পরিবেশনের জন্য আলাদা ছেলেরা থাকেন। তো এটাই হচ্ছে প্যাকেজের ক্ষেত্রে এটা হয়। আর নন প্যাকেজে যারা আসেন তারা সোজা আপ্যায়নে আসেন এবং আপ্যায়নে রান্নাবান্নার ব্যবস্থা থাকে। তো সেটা বেশি কষ্টকর হয়ে যায় সুস্মিতার জন্য, কিন্তু প্যাকেজ ট্যুরের ক্ষেত্রে আমাদের একটু সুবিধেই হয়, কারণ এখানে একটা সেট আপ তৈরি করা আছে। তো সেই সেট আপে কাজটা অনেক সহজ হয়ে যায়। আবার কালকে সকালবেলা এই Boat নিয়ে এই যে সামনে ওই বড় লাইট দেখা যাচ্ছে পাখিরালা পাড় ওটা, আর বাঁদিকে দয়াপুর বাজার, এই নদী দিয়ে আবার বেরিয়ে যাওয়া হবে সজনেখালি ফরেস্ট হয়ে ওখান থেকে পারমিট নিয়ে সোজা জঙ্গলের মধ্যে সারাদিন। আবার এই বোটেই রান্নাবান্না, সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের খাওয়া দাওয়া, বিকালবেলা আবার এই ঘাটে এসে ওঠা, আর রাত্রিবাস আপ্যায়নে বা বিভিন্ন রিসোর্টে এই রাত্রিবাসের ব্যবস্থা থাকে। তো এভাবেই কিন্তু প্যাকেজের রুটিনটা থাকে। আর আমাদের তো গদখালি থেকে গেস্টদেরকে ওঠানো হয়। আর বোটে বাথরুম রয়েছে দুটো, এটা হচ্ছে স্টাফদের জন্য একেবারে পেছনে, আর উপরে রয়েছে এই যে জলের ট্যাঙ্ক, আর এটা অ্যাঙ্কার। Boat মাঝ নদীতে যখন দাঁড় করানো হয় এই অ্যাঙ্কারগুলো, বড় অ্যাঙ্কারগুলো ফেলা হয়। আর এটাতে কিন্তু নোনা জলই থাকে, নোনা জল স্নানের জন্য না, এটা হচ্ছে টয়লেট করার পর যে শৌচ ক্রিয়া করার জন্য এই নোনা জলই কিন্তু রাখা আছে। আর ভেতরে বাথরুম রয়েছে, টয়লেট রয়েছে। তো এটা হচ্ছে বোটের পরিকাঠামো। উপরের থেকে নিচে এসে বোটের ভিতরে যে বিছানা পাতা তার উপরে বসে পড়লাম।
এই তো রান্না হয়ে গেল প্রায়, ভাত চাই।
আর এদিকে আমাদের রান্নি নির্মলদা পকোড়া তুলে দিল, দু পিস পকোড়া খেলাম। এবারে উঠবো। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল।
রান্না হয়ে গেল তো,
আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
মটন হচ্ছে, মটন হচ্ছে না, আর ভাত চাপিয়ে দিচ্ছে।